আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আসছি যে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় প্রায় অঞ্চলেই কৃষি জমির উপরে, বিশেষ করে নদীর পাড়ে যেসব উর্বর কৃষি জমি, তিন ফসলের কৃষি জমি, অথবা যারা চর অঞ্চলে যেখানে অনেক জমি বাড়িঘর কম থাকে, সেই তিন ফসলের জমির কাটার মহা উৎসব চলছে। এইসব জমি থেকে মাটিগুলো নিয়ে ইটের ভাটায় ব্যবহার করা হয়, অথবা কেউ রাস্তায় ব্যবহার করে, অথবা কার বাড়ির জন্য ব্যবহার করে। কিন্তু প্রশ্ন হতে পারে যে মাটি কাটা তো প্রয়োজনেই ব্যবহার করছে, দরকারটা কি আপনার এইসব নিয়ে কথা বলার? আমি দুঃখিত যে আমি কেন আপনাদের কাছে এটা বলছি। আমি লন্ডন থেকে ফিরে ব্যারিস্টারি ফেরার পরেই, যেহেতু আমি একজন কৃষকের ছেলে, আমি জানি মাটি হচ্ছে আপনার আমার বেঁচে থাকার নির্ভরতা, এটা জাতীয় সম্পদ, বিশেষ করে তিন ফসলি জমি এটা পৃথিবীতে খুবই কম আছে, উন্নত দেশে এক ফসলি জমি হয়, সেটা রক্ষার দায়িত্ব আমাদেরও, আমাদের দেশে আইনও আছে। যাই যে কথাটা বলার জন্য চেষ্টা করছি, এই তিন ফসলি জমিগুলো একটা সিন্ডিকেটের মাধ্যমে মাটি সন্ত্রাসে জোর করে কৃষকের কাছ থেকে একটা ক্ষেত নিয়ে আশেপাশে প্রায় ক্ষেতগুলো দখল করে। এই নিরীহ কৃষকগুলো না যেতে পারে থানায়, না যেতে পারে সরকারি কোনো অফিস আদালতে, কেউ না তাদেরকে বসতে দেয়, কেউ না তাদেরকে কথা শুনে। এর কারণ হয় কি, তারা এই জমিগুলোর ফসল হারিয়ে ফেলে, তারা নিঃস্ব থেকে আরও নিঃস্ব হয়। যে একটা কৃষকের যদি জমি না থাকে, কৃষকের যদি গরু না থাকে, কৃষক যদি চাষাবাদ না করতে পারে, তার চেয়ে অসহায় পৃথিবীতে কিছুই নাই। এখন হচ্ছে যে আপনার পুকুর খনন, আমি আপনাকে গুরুত্বটা বলি। আগে যেমন মানুষের পানির অভাব ছিল, অনেক প্রভাবশালী ধনী লোক, দানবীর লোকগুলো এলাকায় পুকুর খনন করে দিতেন, অথবা কূপ নির্মাণ অথবা ইন্দিরা নির্মাণ করতেন, যাতে মানুষ গোসল করতে পারে, পানি নিতে পারে। কিন্তু এখন কিন্তু সে সিচুয়েশন নাই। আমরা এখন আরবান মানে শহরি লোক হয়ে গেছি, কেউ ঘরের ভিতর থেকে বাইরে যেও গোসল করতে চায় না। তো এখন কিন্তু আগের মতো পুকুরের প্রয়োজনীয়তা নাই। কিন্তু আমাদের যে নদী খাল বিলগুলো আছে, সেগুলো যদি আমরা রক্ষা করতে পারি, আমাদের বেশি প্রয়োজনীয় হবে না, কারণ এটা রক্ত পরিসঞ্চালনের মতো আমার এই মাতৃভূমির জন্য কাজ করে। আমাদের সেদিকে আপনার গুরুত্ব দিতে হবে। এখন হচ্ছে যে এই মাটির প্রয়োজন অবশ্য অনস্বীকার্য, কিন্তু সরকার যদি এই যে আমাদের নদীগুলোর কথা বললাম, খাল বিলগুলোর কথা বললাম, আপনি দেখবেন যে এই যে এই এই মৌসুমে সেখানে কোনো পানি নেই, কারণ হচ্ছে এখানে ভরে গেছে। আপনি দেখবেন ইভেনকে পদ্মা পদ্মা সেতুর মধ্যে যান, দুই সাইডে বিশাল বড় বড় চর পড়ছে, প্রত্যেকটা নদীতে এভাবে চর পড়া থাকে। এই নদীগুলো খনন করে নদীর আশেপাশে হাইওয়ে, লোকাল রাস্তা না, সেখানে যদি মাটিগুলো স্তূপ করা হয়, সেখানে যদি সরকার রেভিনিউ পাবে, বিক্রিও করতে পারবে, এবং এই যে যে মাটির অনস্বীকার্য যে ভূমিকাটা, সেটা কিন্তু মানুষ পাবে। বিষয়টা হচ্ছে আমাদের এই ব্যাপারে কারো কোনো নলেজ নেই। আমাদের নিজেদের অজান্তেই এই ছোট্ট একটি বাংলাদেশ, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, নদীমাতৃক বাংলাদেশ, আমরা হারিয়ে ফেলছি আমাদের কৃষি জমি। এখন আইন কি বলে বলে দেখেন, আইন কিন্তু আমাদের দেশে সব আইন আছে। আমি একজন আইনজীবী হিসেবে বলতে পারি, ইংল্যান্ডের চেয়ে বেশি আমাদের দেশে আইন আছে। এই যে বালুমহল, জলমহল, হাটবাজার, কৃষি অকৃষি খাস জমি ব্যবস্থাপনা, এই অকৃষি খাস জমি ব্যবস্থাপনা এই আইনটা কিন্তু এই আপনার দুই হাজার দশেই করা হয়েছে।
এই আইনের সাতের ক দ্বারা সাতের ক দ্বারা স্পষ্টভাবে বলে দিয়েছে। আমি আপনাদের সচেতনতার জন্য আমি এই আইনটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কোনো ক্রমে এই মাটিগুলো কাটতে পারি না। এই যে সেই আইনের সাতের কতে বলা আছে ব্যক্তি মালিকানাধীন জমির বালু ও মাটি উত্তোলন, তার মানে কোনো ব্যক্তি মালিকানাধীন জমি হইতে বালু বা মাটি উত্তোলন করা যাইবে না, পারবে না, মালিকও পারবে না, যদি ওইটা হয় উহা উর্বর কৃষি জমি হয়, মানে তিন ফসলি জমি বলেন, দু ফসলি জমি বলেন, বাণিজ্যিক উদ্দেশ্য হয়, মাটি বিক্রি করার জন্য আপনি আপনার জমি থেকে মাটি কাটতে পারবেন না। কৃষি জমির উর্বরতা উপরিভাগের মাটি বিনষ্ট হয়, কৃষি জমির যে উপরের সারফেস বলে, সারফেস আমরা যারা কৃষকের সন্তান জানি, মাত্র হাফে হাফ ইঞ্চি থাকে, তারপর একটু ভালো আসে, ওইটা কোনো ক্রমে নষ্ট করা যাবে না। পরিবেশ, প্রতিবেশ বা জৈব বৈচিত্র্যের ক্ষতি সাধন করা যাবে না। আরও আছে ড্রেজারের মাধ্যমে, যেটা আমরা দেখি পুকুর থেকে মাটি কাটে, এই যে দুপা এলাকা থেকে মাটি কাটে ড্রেজার বা অন্য কোনো কৌশলী প্রক্রিয়ায় বালু বা মাটি উত্তোলন করা হয়, যাহাতে উক্ত জমির পার্শ্ববর্তী অন্য জমির ক্ষতি, স্রোতি বা ধ্বংসের ধসের উদ্ভব হয়। এইভাবে কিন্তু মাটি কাটা যাবে না। ড্রেজার, তারপরে যে ভিকু মেশিন দিয়ে, এগুলো দিয়ে কিন্তু মাটি কাটা যাবে। এবার মানুষ দিয়েও মাটি কাটা যাবে না যদি পাশের জমি ক্ষতিগ্রস্ত হয়। আমি কিন্তু সম্পূর্ণ দেশ মানুষ দেশ স্বার্থে কথাগুলো আজকে বলছি। তবে শর্ত থাকে, যে একটা শর্ত আছে, আপনি যদি বসতবাড়ি নির্মাণ বা স্বীয় প্রয়োজনে মাটি কাটেন, সেক্ষেত্রে আপনাকে উপজেলা নির্বাহী অফিসারের অনুমতিক্রমে নিজ মালিকানাধীন ভূমি হইতে সীমিত পরিসরে আপনি মাটি কাটতে পারবেন। This is the law. আবার আরেকটা আছে সাতের খতে, এই মাটিগুলো কিন্তু আপনি এমন জায়গায় সংগ্রহ, যেটা আমি বললাম যে হাইওয়ের পাশে রাখতে পারবেন, যেখানে মানুষের ক্ষতি না হয়, লোকাল জায়গায় রাখতে পারবেন না। সাতের খতে বলা আছে ইজারা গ্রহীতা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান উত্তোলিত বালু বা মাটি কোনো ক্রমেই সর্বসাধারণের ব্যবহার্য রাস্তা, যেটা সবসময় ব্যবহার হচ্ছে, রাস্তা সংলগ্ন স্থানে এবং তার স্থানে, খেলার মাঠ খেলার মাঠ পার্ক বা উন্মুক্ত স্থানে স্তূপ করিয়া রাখিয়া স্বাভাবিক চলাচলে বিঘ্ন ও জনদুর্ভোগ সৃষ্টি করিতে পারিবেন না। এই যে বালুমহাল ব্যবস্থাপনা আইন দুই হাজার দশের কথা বলছি। তো বিষয়টা হচ্ছে যে আমার দেশ, আপনার দেশ, কোনো ক্রমে আমাদের অপরিকল্পিতভাবে মাটি কাটা যাবে না, কৃষি জমি নষ্ট করা যাবে না এবং কৃষি জমি রক্ষা করতে হবে, এটা আমাদের নাগরিক দায়িত্ব। আশা করি আমার মতো যারা কৃষকের সন্তান আছে, ব্যারিস্টার হন, সরকারি চাকরি করেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার হন, দিন শেষে এখন কিন্তু মানুষ গ্রামের দিকে যাওয়া ধরছে। আগামী দশ বছর পরে শহরের লোকগুলো শুধু চাকরির প্রয়োজনে থাকবে, আবার সেই গ্রামে যাবে, তখন সোনার বাংলার সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। আসুন দেশটাকে ভালোবাসি, দেশের মাটি মা, এদের প্রতি মমতাবোধ সৃষ্টি করি। দেশের মাটি যদি রক্ষা হয়, আপনারা আমার ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর বাংলাদেশ পাবে। দিন শেষে সবাই আসুন একসাথে বলি, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।